আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকেই ফ্রি মার্কেটিং করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করে থাকি। দেখা যাচ্ছে যারা ফেসবুকে মার্কেটিং করেন, তো তারা যে সমস্যাগুলো ফেস করেন যে আপনাদের পোস্টগুলো হচ্ছে পেন্ডিং করে দেয়, কমেন্ট হচ্ছে ডিক্লাইন করে দেয় এবং বিভিন্ন গ্রুপে বিভিন্ন ধরনের সমস্যা ফেস করে থাকেন। তো আজকের ভিডিও থেকে আমি কভার করার চেষ্টা করব যে এত সমস্যা ফেস করে আমরা কিভাবে এই সেক্টর থেকে এখনও ইনকাম করে যাচ্ছি বা কিভাবে ইনকামটা হচ্ছে, এটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আপনি আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের রানিং অ্যাকাউন্ট এবং এই অ্যাকাউন্টের মধ্যে এখন পর্যন্ত আমাদের এই অ্যাকাউন্টে 89টা হচ্ছে ক্লিক আসছে এবং হচ্ছে 4টা কনভার্সন আসছে। ঠিক আছে, একটু নিচে যদি দেখেন তাহলে দেখতে পারবেন $16 হচ্ছে আমাদের এই সেক্টর থেকে এখন পর্যন্ত ইনকাম হয়েছে। তো এরকম ইনকাম আপনারাও করতে পারবেন যদি আমাদের মেথড অনুযায়ী বা আমাদের সিস্টেম অনুযায়ী আপনি যদি সময় দিয়ে কাজ করেন তো। এবং আপনাদের যদি কোনোভাবে মনে হয় যে আপনাদের কাজ করতে কোথাও প্রবলেম হচ্ছে বা কোনো এক জায়গায় সমস্যা আপনি ফেস করতেছেন, তাহলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে আপনি জানাবেন, যাতে করে আপনাদের কমেন্টের থিওরিতে আপনাদের ভিডিওগুলো আমরা মেক করে দিতে পারি এবং আপনারা উপকৃত হতে পারেন। তো এই কাজগুলো করার জন্য আপনাকে সর্বপ্রথম আসতে হবে আমাদের ট্রাফিক সোর্স খুঁজে বের করার জন্য। তো আমাদের এখানে হচ্ছে সিপিএ মার্কেটিং করার জন্য ট্রাফিক সোর্স বিভিন্ন ধরনের হতে পারে। আমি যদি একটু গুগলে সার্চ করে আপনাদেরকে দেখাই যে ট্রাফিক সোর্স আমাদের কি কি হতে পারে। যেমন আমি যদি এখানে সার্চ করি ইনস্টাগ্রাম, দেখেন জাস্ট আমি হচ্ছে এখানে ইনস্টাগ্রাম সার্চ করার পর আমরা যদি একটু ইমেজে যাই জাস্ট রিসার্চ করার জন্য বা বিষয়গুলো বোঝার জন্য, তো আমরা কিন্তু এখান থেকে বের করে নিয়ে আসতে পারবো। আচ্ছা, আমরা যদি জাস্ট ফেসবুক দিয়ে বুঝাই, ফেসবুকটা যেহেতু আমাদের সবার কাছেই কমন, যে কোনো বিষয়ের জন্য আমরা ফেসবুকে সর্বপ্রথমে আসি। তো এখান থেকে হচ্ছে আমি একটা গ্রুপ ওপেন করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি হচ্ছে একটা গ্রুপ এখানে ওপেন করছি এবং এই গ্রুপে যে মার্কেটারগুলো আছে, এই মার্কেটার কোথায় কোথায় মার্কেটিং করে, কিভাবে মার্কেটিং করে, সব কিছু আমি বের করে নিয়ে আসতে পারবো। এবং এসব বের করে নিয়ে আসার পর আমি কি করব, তাদের যে মেথড বা তারা যে সিস্টেমে কাজ করতেছে সেমভাবে আমিও হচ্ছে তাদেরকে লিঙ্ক প্রমোট করার চেষ্টা করব। তো এখানে দেখেন আমি জাস্ট হচ্ছে একটা মার্কেটারের কন্টেন্ট নেব। ঠিক আছে, এখান থেকে আমি একটা মার্কেটারের কন্টেন্ট নিচ্ছি। ঠিক সেমভাবে আপনারা যদি ট্রাই করেন আপনারা কিন্তু করতে পারবেন। ঠিক আছে, অবশ্যই আপনাদের চেষ্টা করতে হবে। আমার এই চ্যানেলের মধ্যে আমি সবসময় আপডেট দিয়ে থাকি, যারা আর কি মার্কেটিং সেক্টরের সাথে রিলেটেড বা মার্কেটিং সেক্টরে কাজ করতে যাচ্ছেন তারা অবশ্যই এই টেলিগ্রামে জয়েন হবেন, যাতে করে কি হবে, আমি যে কোনো কিছু একটা আপডেট দেওয়ার পরে আপনারা কিন্তু এই আপডেটটা নিতে পারবেন, কিন্তু বিভিন্নভাবে হেল্পফুল হবেন। কারণ এখানে যে ফ্রি সোর্সগুলো পাবেন এটি আশা করি অন্যান্য জায়গায় পেইড সোর্সের মধ্যেও আপনাকে দিবে না। তো যারা জয়েন হতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন, চেক করে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনারা কিন্তু জয়েন হয়ে যেতে পারবেন। এবং কিভাবে কাজগুলো করবেন এই কাজের স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদের দেখিয়ে দিব। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা যে কন্টেন্টটা এখানে সিলেক্ট করছি এটা যদি আমরা কপি করে নিই, কপি করানোর পর আমরা যদি এটা ক্রোমে সার্চ করি, দেখেন জাস্ট এটা হচ্ছে আমরা কিন্তু ক্রোমে সার্চ করতেছি, ঠিক আছে? ফেসবুকের কন্টেন্ট আমরা সার্চ করতেছি হচ্ছে ক্রোমে। তো ক্রোমে সার্চ করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ওয়েবসাইট আমাদের সামনে আসতেছে, ইনস্টাগ্রাম আমাদের সামনে আসতেছে। দেন আমরা যদি একটু নিচে যাই, এখানে দেখেন টুইটার থেকে আমাদের পোস্ট সামনে আসতেছে। দেন এটা দেখেন একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আমাদের পোস্ট সামনে আসতেছে। তো এখানে এই পোস্টগুলো আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে কন্টেন্টটা লিখে সার্চ করছি, এই কন্টেন্টগুলো এই ওয়েবসাইটের সাথে কানেক্টেড বা এই সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড, যার কারণে আমরা কিন্তু এটা আমাদের সামনে চলে আসছে। তো এখান থেকে যদি আমরা জাস্ট ইমেজ সেকশনে যাই, দেখি কোথা থেকে কি ইমেজ আসে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফেসবুক থেকে এই ইমেজটা আসছে, এটা আসছে ফেসবুক থেকে, এখানে দেখা যাচ্ছে। দেন এটা হচ্ছে ইনস্টাগ্রাম থেকে আসছে এবং এটা টিকটক থেকে আসছে। তার মানে আমি যেটা বুঝাইতে চাইলাম যে যে পোস্টের কন্টেন্টটা লিখে আমরা সার্চ করছি, এটা মূলত একজন সিপিএ মার্কেটারের কন্টেন্ট, যে ফেসবুকে হচ্ছে ফ্রি মার্কেটিং করতেছে। এবং এই মার্কেটের যতগুলা সেকশনে উনি মার্কেটিং করে যাচ্ছে, টিকটকে মার্কেটিং করতেছে, এটা এখানে দেখা যাচ্ছে। দেন উনি ফেসবুকে মার্কেটিং করতেছে, কিভাবে মার্কেটিং করতেছে এখান থেকে আমরা খুঁজে বের করতে পারছি। দেন আমরা যদি আরও নিচে যাই, এখানে দেখেন ইনস্টাগ্রাম থেকে আসছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে এখানে কিন্তু পোস্টগুলো র্যাঙ্ক করতেছে গুগলের মধ্যে। তো আমাদের কাজও হচ্ছে এটাই যে আমরা যে পোস্টগুলো করব, এই পোস্টের ক্যাপশনগুলো যাতে মানুষ গুগলে সার্চ করে, ঠিক আছে? যদি গুগলে সার্চ করে ওই ক্যাপশনটা, তাহলে কি হবে, তার সামনে অটোমেটিক আমাদের পোস্টগুলো যাবে। এবং এটা কিন্তু এসইওর মতো কাজ করে। যারা এসইও বুঝেন তারা তো অলরেডি বুঝতে পারছেন যে সোশ্যাল মিডিয়াতে যখন আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক পোস্ট করব, ওইখান থেকেও এসইও হতে পারে। তো এই যে এখানে যে মার্কেটাররা পোস্ট করছে বা কাজ করতেছে, সেমভাবে যদি আমরাও কাজ করি, যেমন এখানে টিকটকে কাজ করতেছে, আমরা যদি টিকটকটাকে একটু কপি করার চেষ্টা করি, এখান থেকে দেখেন আমি হচ্ছে টিকটকটা ওপেন করলাম। দেন এখানে কি করছে দেখেন, এখানে হচ্ছে জাস্ট একটা পোস্ট উনি টিকটকের মধ্যে পোস্ট করে দিছে। দেন আমরা যদি ফেসবুকেরটা ক্লিক করি, দেখেন আমরা হচ্ছে ফেসবুকের একটি লিঙ্ক যেটা আমরা ক্রোম থেকে পাইলাম, এই লিঙ্কটার মধ্যে যখন আমরা ক্লিক করতেছি, ক্লিক করার পর এখানে দেখেন কি কি পাচ্ছি। এখানে হচ্ছে একটা আমরা গ্রুপ পাচ্ছি, ঠিক আছে, এবং এখানে একজন ব্যক্তি যে পোস্ট করছে সেই পোস্টের আইডিটা আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের কাজ হচ্ছে কি, আমরা যারা ফ্রি মার্কেটিং করি ফেসবুকের মধ্যে, তো ফেসবুকে ফ্রি মার্কেটিং করতে হলে আমাদের দেখতে হয় যে গ্রুপের মধ্যে অ্যাক্টিভিটি কেমন, ঠিক আছে। যেমন এটা একটা গ্রুপ, আমরা যদি চাই গ্রুপটা এখান থেকে জয়েন দিতে পারি, কারণ এটা একটা মার্কেটার এই গ্রুপের মধ্যে পোস্ট করছে, যার কারণে আমরা এটা বুঝতে পারলাম যে আমরা যদি এই গ্রুপের মধ্যে পোস্ট করি তার মানে আমাদের পোস্টও হবে, ঠিক আছে। তো গ্রুপটা যদি আমি একটু ওপেন করি, ওপেন করে আপনাদেরকে ডিটেলসে দেখাই তাহলে বুঝতে পারবেন।
দেখেন এটা হচ্ছে গ্রুপ, আমি একটু রিলোড করি। দেখেন রিলোড করার পরে এখানে যে গ্রুপটা আমি দেখতে পাচ্ছি, এই গ্রুপের মধ্যে মার্কেটিং হবে নাকি হবে না এটা আমি এইখান থেকে জাজ করতে পারবো। আমার পোস্ট করতে হবে না, পোস্ট করার আগেই আমি এই গ্রুপের ভালো মন্দ যাচাই করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা একটা পোস্ট 2 ঘন্টা আগে পোস্ট করছে এবং এখানে দেখতে পাচ্ছেন 51টা হচ্ছে কমেন্ট পড়ছে, ঠিক আছে, যে 51টা কমেন্ট পড়ছে এবং প্রত্যেকটা কমেন্টই হচ্ছে রিসেন্ট। তো আপনার আইডিতে যদি আপনি হচ্ছে অটোমেশন সেট আপ করতেন এবং অটোমেশন সেট আপ করে যদি এই পোস্টগুলো করা হইতো এবং এই ব্যক্তিগুলো যে কমেন্ট করতেছে ইনার যে ইনবক্সে কিন্তু হচ্ছে আমাদের অফারটা প্রমোট হয়ে যেত, ঠিক আছে, অটোমেটিক। তো সিস্টেমটা হচ্ছে এরকমই ফ্রি মার্কেটিংয়ের ক্ষেত্রে ফেসবুক আপডেট হওয়ার পরে যে সিস্টেমটা আসছে, যে ফেসবুক আপনি অটোমেশন করতে পারবেন খুব ইজিতে, মেসেঞ্জার অটোমেশন করা যায়। তো ওই অটোমেশন সেট আপ করে যখন আপনি পোস্ট করবেন কোনো গ্রুপে বা পেজের মধ্যে, তখন ওইখান থেকে হয় কি অটোমেটিক হচ্ছে এই ব্যক্তিগুলোর কাছে কমেন্টের রিপ্লাই চলে যায় এবং অটোমেটিক হচ্ছে তাদের ইনবক্সে মেসেজ চলে যায়। তো যে মেসেজটা আর কি তাদের ইনবক্সে সেন্ড হবে ওইটা হচ্ছে আমাদের অফার লিঙ্ক থাকবে। কিভাবে সেট আপগুলো করতে হয় আমি পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাবো। আজকে আমি ল্যান্ডিং পেজ এবং ফ্রি মার্কেটিংয়ের ক্ষেত্রে বিষয়টা আমি সম্পূর্ণ তুলে ধরবো এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি তাকে কমেন্ট করতে পারি কিনা এটা আমাকে দেখতে হবে, ঠিক আছে। যদি আমি তাকে কমেন্ট করতে পারি তার মানে এই গ্রুপে আমি কোনো না কোনোভাবে মার্কেটিং করতে পারবো, ঠিক আছে। জাস্ট এখানে আমি লিখি রেওয়ার্ড, জাস্ট এখানে আমি হচ্ছে টাইপ করে দিলাম রেওয়ার্ড। এখন রেওয়ার্ড লিখে আমি যদি এখানে কমেন্ট করি কমেন্টটা নেয় কিনা এটা আমি দেখব। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার কমেন্টটা নিচ্ছে, তার মানে এই গ্রুপে সাধারণ পাবলিক এসে সে ভালো মতোই মার্কেটিং করতে পারবে, কোনো ধরনের সমস্যা এখানে ফেস করতে হবে না। আমি যদি একটু নিচের পোস্টগুলোতে দেখাই, দেখেন এটা হচ্ছে একদিন আগে পোস্ট করছে, দেন এখানে কমেন্ট কতগুলো পড়ছে, ঠিক আছে। এই যে কমেন্টে আমরা যতগুলো ট্রাফিক দেখতে পারতেছি বা যতগুলা কমেন্ট দেখতে পাচ্ছি, এরা সবাই কিন্তু হচ্ছে আমাদের ট্রাফিক, ঠিক আছে। এখানে দেখেন এই মার্কেটার হয়তো বা অটোমেশন সেট আপ করে নাই, যদি অটোমেশন সেট আপ থাকতো এখানে যে যতগুলো কমেন্ট পড়ছে প্রত্যেকটার ইনবক্সে আপনার হচ্ছে একটা লিঙ্ক চলে যেত, ঠিক আছে। যখন আপনার মেসেঞ্জার অটোমেশনটা আপনি সেট আপ করে রাখবেন তখন এখানে যতগুলো কমেন্ট পড়ছে প্রত্যেকজনের ইনবক্সে আপনার মেসেজ তাদের কাছে সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। ফেসবুক মার্কেটিংয়ের আপডেটের পরে এটা কিন্তু একটা সুবিধা আসছে এবং অনেক অসুবিধাও আসছে। তবে অসুবিধাটা খুব একটি সমস্যা না যদি আপনি আপডেট মেনে কাজ করতে পারেন, যেটা আমি দেখাচ্ছি। এভাবে যদি আপনি কাজ করতে পারেন তো আপনি ভালো গ্রুপে কাজ করতে পারবেন এবং ভালো ফিডব্যাক আপনি নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি আরও দেখাই যে আরও গ্রুপে এখান থেকে বের করা যাবে। যেমন এটা একটা পোস্ট, এই পোস্টের মধ্যে রিসেন্ট দেখেন 20 মিনিট আগে পোস্ট করছে। দেন এখান থেকে দেখেন তাদের কাছে কমেন্ট আসছে কতগুলা, 4টা কমেন্ট পড়ছে। দেন আমরা যদি নিচে যাই এখানে দেখতে পাচ্ছেন 32টা কমেন্ট পড়ছে। তো আমরা চাচ্ছি যে এই ধরনের গ্রুপ নিয়ে আমরা কাজ করব, যে গ্রুপগুলোতে পোস্ট করলে পোস্ট হয় এবং কমেন্ট করলে কমেন্ট হয়।
তো এই পোস্ট দিয়ে কি করতে পারি, এই পোস্টের ক্যাপশনটা আমি হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। এটা লিখে যদি আপনি সার্চ করেন, দেখেন এই পোস্টের ক্যাপশনটা লিখে জাস্ট আমি যদি সার্চ করি, দেখেন এই পোস্টের ক্যাপশন লিখে সার্চ করলে এখানে আমি হাজার হাজার গ্রুপ পাচ্ছি। এবং এখান থেকে যদি আমি পোস্ট অপশনে যাই, দেন পোস্ট অপশনে আসার পর দেখেন এটা একটা গ্রুপ, ভিন্ন গ্রুপ। নিচে আমি যদি যাই এটা দেখতে পারবেন এটা একটা ভিন্ন গ্রুপ। তো প্রত্যেকটা গ্রুপের মধ্যে দেখেন ভালো রিচ আছে। তো এখানে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের গ্রুপ দেখতে পাচ্ছি। এটা একটা গ্রুপ, এখানে দেখেন হিউজ লেভেলের কমেন্ট পড়ছে। এই পোস্টের মধ্যে দেখতে পাচ্ছেন 1800 কমেন্ট পড়ে গেছে, হিউজ লেভেলের, ঠিক আছে। এখানে দেখেন এই গ্রুপটার মধ্যে এই পোস্ট পড়ছে কত, ঠিক আছে, 2K plus হচ্ছে আপনার কমেন্ট পড়ে গেছে। তাহলে এই গ্রুপগুলোর হচ্ছে অ্যাক্টিভিটি ভালো, অবশ্যই এই ধরনের গ্রুপগুলো আপনাকে জয়েন দিতে হবে। এবং আমি যে ক্যাপশনটা লিখে সার্চ করছি, এই ক্যাপশনটা লিখে যদি আপনি সার্চ করেন তাহলে এই ধরনের আনলিমিটেড আমেরিকান গ্রুপ আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই ক্যাপশনগুলো আমি হচ্ছে আপনাকে টেলিগ্রামে দিয়ে রাখতেছি, এখান থেকে আপনারা ইজিতে কপি করে নিতে পারবেন। আমি হচ্ছে এই গ্রুপের লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে রাখবো এখানে। এইটা একটা গ্রুপ, এটা হিউজ লেভেলের ট্রাফিক আছে এই গ্রুপের মধ্যে। আমরা যদি একটু নিচে যাই, দেখেন এই পোস্টটা হয়েছে 1 মিনিট আগে এবং 1 মিনিটের মধ্যে এখানে একটা পোস্ট কমেন্ট পড়ে গেছে, ঠিক আছে, পোস্টের মধ্যে কমেন্ট পড়ছে। দেন এখানে একটা পোস্ট হয়েছে দেখেন 3 মিনিট আগে, এখানে 9টা কমেন্ট পড়ে গেছে। তো এই যে 9টা কমেন্ট আছে, 9টা কমেন্টই কিন্তু আমাদের হচ্ছে ট্রাফিক হবে, ঠিক আছে। আমাদের ল্যান্ডিং পেজ আমরা অটোমেশন সেট আপে দিয়ে রাখবো, মেসেঞ্জার অটোমেশন যেটা, এটা সেট আপ করে দেবো আমাদের ল্যান্ডিং পেজের লিঙ্কটা, এবং এই গ্রুপগুলোতে যদি আমরা পোস্ট করি অটোমেটিক তাদের কাছে হচ্ছে আমাদের লিঙ্কটা প্রমোট হইতে থাকবে। দেন এখানে দেখেন 4 ঘন্টাকে পোস্ট, এখানে 193টা কমেন্ট পড়ছে, ঠিক আছে। ট্রাফিক ভালো আছে এই গ্রুপগুলোতে। আপনারা যদি চান এই গ্রুপগুলোতে আপনারা কিন্তু কাজ ইনস্ট্যান্ট স্টার্ট করতে পারেন, ঠিক আছে। আমি গ্রুপের লিঙ্কটা আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে, এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এবং এই পোস্ট দিয়ে সার্চ করলে আপনারা কিন্তু আনলিমিটেড গ্রুপ পাবেন, ঠিক আছে। এবং এখানে হচ্ছে কাজ করার জন্য আপনাদের আরও যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে ল্যান্ডিং পেজ বিষয়ে ভালো জানতে হবে। তো পূর্বের আমার অনেকগুলো ভিডিও আপলোড করা আছে ল্যান্ডিং পেজ বিষয়ে, ফ্রিতে কীভাবে ল্যান্ডিং পেজ তৈরি করবেন, ওয়ার্ডপ্রেসের মাধ্যমে কীভাবে ল্যান্ডিং পেজ তৈরি করবেন এবং কিভাবে হচ্ছে অফার রিসার্চ করবেন। তো এখান থেকে হচ্ছে ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য আপনি আমাদের চ্যানেলটা ভিউ করতে পারেন। এটা হচ্ছে আমাদের চ্যানেল এবং এই চ্যানেল থেকে আপনারা কিন্তু ফ্রিতে অনেক কাজ শিখতে পারবেন এবং ল্যান্ডিং পেজ বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে আপনি কোডিং ছাড়া কীভাবে ল্যান্ডিং পেজ তৈরি করবেন এই বিষয়ে দেওয়া আছে এবং ফেসবুক গ্রুপে কীভাবে পোস্ট মার্কেটিং করবেন এই বিষয়গুলো কিন্তু এই চ্যানেলের মাধ্যমে দেওয়া আছে, ঠিক আছে। এই ভিডিওটা যদি আপনি দেখেন যে কমেন্ট পেন্ডিং করে দেয়, এই ধরনের সমস্যাগুলো আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। এবং নিচে গেলে আরও অনেক ভিডিও আপনি দেখতে পারবেন যেগুলো আসলে আপনাদের কোনো না কোনোভাবে কাজে আসবে, কারণ আমার প্রত্যেকটা ভিডিওই মার্কেটিং রিলেটেড, ঠিক আছে। যে অ্যাপ মাইনে কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কীভাবে হচ্ছে ফ্রি মার্কেটিং করবেন, ফ্রিতে মার্কেটিং করে ইনকাম জেনারেট করবেন, সম্পূর্ণ প্রসেস।
তো আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন আশা করি ল্যান্ডিং পেজের বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এবং অফার বিষয়টা আমি দেখিয়ে দিই যে কিভাবে হচ্ছে আপনারা অফার চুজ করবেন, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এডিবুলু মিডিয়া সিপি নেটওয়ার্ক। আপনি যদি চান যে অ্যাপ মাইনে কাজ করবেন, করতে পারেন। দেখেন আমি যদি অ্যাপ মাইনটা একটু লগ ইন করে আপনাদের দেখাই, যে এখানে জাস্ট আমরা হচ্ছে সার্চ করবো অ্যাপ মাইন। আচ্ছা, অ্যাপ মাইন সার্চ করার পরে এটা হচ্ছে একটা সিপি নেটওয়ার্ক। এই সিপি নেটওয়ার্কে আপনারা চাইলে কাজ করতে পারেন, সেম সিস্টেম, সেম অফার, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখান থেকে একটু নিচে আসি, নিচে আসলে আমি হচ্ছে এখানে আপডেট অফারগুলো দেখতে পারবো, ঠিক আছে। তবে আমরা এখান থেকে আপডেট অফার নিয়ে কাজ করব না, আমরা জাস্ট ওয়ালমার্ট একটি অফার আছে, এই অফারটা আমরা সার্চ করি। এখান থেকে অফার সেকশনে ক্লিক করব এবং ব্রাউজ এই সেকশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা হচ্ছে অফারটা সার্চ করব। জাস্ট এই যেখানে দেখেন, এখানে যদি আমরা ওয়ালমার্ট লিখে সার্চ করি, ওয়ালমার্ট, দেখেন এখানে ওয়ালমার্ট লিখে সার্চ করার পর এখানে বিভিন্ন ধরনের অফার চলে আসছে, ঠিক আছে, ওয়ালমার্টের অফার। তো ওয়ালমার্টের এটা হচ্ছে একটা অফার। এই অফারের জন্য পে আউট দেবে হচ্ছে $3.20। এটা একটা ভালো অফার। আপনারা যারা কি অনেক দিন থেকে কাজ করেন না বা কাজ করতে পারতেছেন না, আপনারা যদি এই অফারগুলো নিয়ে কাজ করেন আশা করি খুব দ্রুতই আপনার রেজাল্ট পাবেন, কারণ এই ধরনের অফার থেকে খুব ভালো কনভার্সন আসে, ঠিক আছে। কেন আসে এই বিষয়গুলো নিয়ে আরও পরে ডিটেলস আলোচনা করব। ওয়ালমার্টটা হচ্ছে এমন একটা বিষয় যে ওয়ার্ল্ড ওয়াইড মানুষ এটা ব্যবহার করে, ঠিক আছে। আমরা যেমন টাকা উইথড্র করার ক্ষেত্রে এটিএম কার্ড বেশিরভাগ ব্যবহার করে থাকি, তেমন এখানে হচ্ছে কেনাকাটা করার জন্য আপনার হচ্ছে ওয়ালমার্ট গিফট কার্ডটা মানুষ ব্যবহার করে। তো আপনি যদি অ্যাপমাইনে কাজ করেন, অ্যাপমাইন থেকে আপনি এই অফার নিয়ে কাজ করতে পারেন। এবং আপনি যদি এডিবুলো মিডিয়াতে কাজ করতে চান, তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এখান থেকে অফার সেকশনে যাব, অল অফার সেকশনে যাব এবং এখান থেকে হচ্ছে আমরা অফার নেম সার্চ করব। দেখেন এখানে জাস্ট আমি যে ওয়ালমার্ট লিখি, দেখেন এখান থেকে আমি ওয়ালমার্ট লিখে সার্চ করতেছি এবং সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে অফার দেখতে পারতেছি, ঠিক আছে। এটার জন্য আমাদের পে আউট দেবে $2.16। তো এটা কিন্তু হচ্ছে ভালো অফার। এই অফার নিয়ে যদি পার ডে হচ্ছে আপনি 5টা কনভার্সনে নিয়ে আসতে পারেন, তো মোটামুটি আপনি ভালো লেভেলের একটা ইনকাম জেনারেট করতে পারবেন মান্থলি। তো এই অফার নিয়ে চাইলে আপনারা কাজ করতে পারেন, এটা খুবই ইজি প্রসেস। যদি আমার পূর্বের ল্যান্ডিং পেজ তৈরি করার ভিডিওটা দেখেন, আশা করি মার্কেটিং এবং ল্যান্ডিং পেজ তৈরি করা এই দুইটা বিষয় যদি আপনি শিখে যান, তো এই সেক্টরের মধ্যে খুব দ্রুতই আপনি কাজ স্টার্ট করতে পারবেন। এবং এখান থেকে দেখেন জাস্ট আমি যে ব্যালেন্সে ক্লিক করি, যে এই সেক্টর থেকে এখন পর্যন্ত কত ডলার ইনকাম করতে পারছি, অ্যাকাউন্টে এখন পর্যন্ত $3,509 ইনকাম হয়েছে এবং টোটাল ব্যালেন্সে আছে হচ্ছে $36। এটা এখন রানিং আছে, ঠিক আছে, ইনকাম হচ্ছে।
তো আমাদের আরও অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টগুলোতে ইনকাম হচ্ছে এবং অ্যাডসটাতে আমরা হচ্ছে পেইড মার্কেটিং করতেছি, যেটার ফিডব্যাক আর কি আমি আই বাটনে হচ্ছে আপনাদের ভিডিও লিঙ্কটা দিয়ে রাখবো। যারা আর কি অ্যাডসটাতে মার্কেটিং করেন তারা এই ভিডিওটা দেখে অনেক হেল্পফুল হবেন। এবং ফ্রি মার্কেটিং যারা করেন তাদেরকে যে মেথডটা দিলাম, যে এভাবে যদি আপনি গ্রুপ খুঁজে মার্কেটিং করেন তো ফ্রি মার্কেটিংয়ের মধ্যে আপনার আর সমস্যা হওয়ার কথা না। পরবর্তীতে আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন এটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, যাতে করে আপনাদের কমেন্টের থ্রিতে আমরা ভিডিওগুলো মেক করতে পারি। এবং আজকের ভিডিওটি অবশ্যই কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।